তালের বড়া বাবা, জিলাপি, সাদা জিলাপি একটা, একটা লাল জিলাপি। এটা হচ্ছে লাড্ডু, এটা হচ্ছে নিমক বড়া, এটা হচ্ছে চিনির বড়া। তালের জিলাপিটা সুন্দর। আরে তালের বড়া, হচ্ছে বুন্দিয়া, নারকেলি লাড্ডু, বাতাসা।
তো
ওটার নাম কি?
কোরমা, কোরমা এক পোয়া।
খোরমা, লাল খোরমা, লাল খোরমা একশো গ্রাম। কাগজের ওজনই তো বিশ গ্রাম দিয়ে দিলেন। পলিথিনে দেন, পলিথিনে দেন।
আরে দেখ,
হ্যাঁ ওইটাই করেন।
না না আপনি ওখানে দেন।
আরে না,
আরে ও বলুক, আপনি দেন।
নারকেলি দিবেন না পঞ্চাশ গ্রাম?
এটা ভাড়া পলিথিনে দিবেন না?
হ্যাঁ নারকেলি দিলেন না পঞ্চাশ গ্রাম? পঞ্চাশ গ্রাম নারকেলি দেয় না, বড় লোক মানুষজন সবাই। এই জিনিসটা সুন্দর। হ্যাঁ
টাকা পাঁচশো খান ভাঙাইলাম পরশু দিন, শেষ। কি করবেন?
পাঁচশো পাঁচশো টাকার ইয়ে আছে। এটা চিনির নাড়ু, জিলাপি।
পঞ্চাশ গ্রাম নিবি এটা?
না না না।